হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও রিলেটেড একটা কোশ্চেন আজকেও থাকবে তোমাদের সামনে, তো পুরো ভিডিও দেখলে তোমরা কোশ্চেনের আনসারটা দিতে পারবে। তো চলো, এখানে দেখো আমার ছেলে একটু ঠাকুরের সামনে আগরবাতি জ্বালিয়ে দিয়েছে। কারণ হচ্ছে ছেলের আজকে ম্যাচ আছে, ছেলে গেছে ম্যাচে, তো যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো আর দিতে পারেনি, কারণ এত তাড়াতাড়ি না ছাদের মানে দরজাটা খুলে না, সেই কারণে আর ফুল তুলসী নিয়ে আসতে পারেনি। তো যাই হোক, ছেলে তো চলে গেছে। এরপর আমি চলে গেলাম বাজারে। বাজার করে এনে মাছ আর শাক এনেছি, এগুলো রান্না বান্না করে নিয়েছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আজকের ভিডিওটা মানে দুদিন মিলিয়ে তারপর ভিডিওটা করেছি। তোমরা তো আগের একটা ভিডিওতে দেখলে যে আমার মা বাবা এসেছে, তখন আমার মা বাবা ছিল মানে ভাইয়ের এখানে, তো এখন এসেছে আমার এখানে। তো এখানে দেখো বিকেল হয়ে গেছে, আর কোনো কিছুই তুলতে পারিনি বন্ধুরা, সময়ের অভাবে সব কিছু সম্ভব হয়ে ওঠে না, কি করব বলো। তো মা এদিকে বাসন কয়েকটা হয়েছে সেগুলো ধুয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি মা মায়ে হয়, মা মেয়েকে কিভাবে আসলে একটু হেল্প করে দেবে সেটাই হচ্ছে মানে চিন্তাধারা করে। তো এদিকে আমার গ্যাসটাও শেষ হয়ে গেছে, আমি ভাত বসাবো এমন টাইমে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপর আর কি গ্যাসটা নিয়ে আবার টানা হেঁচড়া শুরু করে দিয়েছি, কারণ এই কাজগুলো আমাকেই করতে হয়। যদিও আর কোনো দিন তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি যদিও এই যে খালি সিলিন্ডারটা নিয়ে রেখে এখন ভরা সিলিন্ডার একটা আছে, তো সেটা নেব। তো দেখো রাত হয়ে গেছে, অন্ধকারও এই জায়গাটা। তো এখন বের করে নিলাম আমি ভরা সিলিন্ডারটা, আর এটা আমার বরমশাই এনে যেভাবে রেখেছে সেভাবেই রয়ে গেছে। তো সিলিন্ডারটা মানে আমার বর যাওয়ার আগে এনে দিয়ে যায়। তো এখন ছেলেকে বললাম একটু নিয়ে দিয়ে আসতে। কি করব বলো, আমি তো একা আর পারবো না, সেজন্য ছেলেও একটু ধরে নিয়ে দিয়ে আসলো। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আবার কাপড় ধোয়া শুরু করে দিয়েছি। তো তোমরা হয়তো ভাববে যে এখন কেন কাপড় ধুচ্ছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি যখনই সময় পাই তখনই মানে আমার সুবিধা মতো কাজগুলো করে নিই, না হলে হবে না। আর এখানে কাপড় ধোয়ার কারণ হচ্ছে ছেলে আজকে সকালবেলা ম্যাচ খেলতে গেছে, সেটা তো বললাম। তো ম্যাচ খেলতে গেলে তো হোয়াইট কালারের ড্রেস পরে, তো হোয়াইট কালারের ড্রেস কিন্তু এনে সঙ্গে সঙ্গে যদি না ধুই তাহলে কিন্তু দাগ পড়ে যাবে। তো সে কারণে আমি ভিজিয়ে দিয়েছিলাম। তো এখন চাটা খেয়ে আমি বসে গেলাম এগুলো ধুতে, আর এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে।
একটা সংসারে কিন্তু কাজের কোনো শেষ নেই। কাজ যদি করতে চাই, কাজ যদি শিখতে চাই, তাহলে কিন্তু সারাটা দিনে কাজ থাকে, শুতে যাওয়ার আগ পর্যন্ত কাজের কোনো শেষ নেই সত্যি। এই যে মনে করো আমার ঘরটা এলোমেলো হয়ে আছে এখন, আমি এখন অবধি গুছাতে পারিনি। একবার গুছিয়েছি, কিন্তু বাচ্চা থাকলে ঘরের মধ্যে আগোছালো হয়েই থাকে। এর মধ্যে মা বাবা এসেছে, বাবা অসুস্থ। তো বাবা অ্যাকচুয়ালি বাবা, আমার বাবা তো ক্যান্সার, তোমরা অনেকেই জানো। তো বাবার ক্যান্সারের কারণে মানে আজকে অনেক বছর ধরে বাবার এই রকম পরিস্থিতি হয়ে আছে। তো এখন দিতে এসেছে কেমো, মানে কেমো না হলে রে যে কোনো একটা দেবে, ডাক্তার যেটা সাজেস্ট করবে। কারণ বাবার আবার মানে খেতে পাচ্ছে না, বাবার তো গলাতে হয়েছে ক্যান্সারটা, তো সে কারণে মানে কেমো রে যেটা দেবে সেটাই দেবে, সে কারণেই মানে আগরতলা আসা। তো যাই হোক, এখন বাবা এখানে বসে বসে মানে মায়ের সাথে কথা বলছে। আর এদিকে দেখো আমার কাপড় ধোয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখানে এসে দেখি আমার ছেলে আমার বাবাকে টুপিটা পরিয়ে দিয়ে কি একটা মানে হাসির কাণ্ড করেছে। আর এদিকে মেয়ে গান করার পর এসেছে মেয়ের টিচার। তো মেয়ের টিচার তো মেয়েকে পড়াচ্ছে, আর আমরা চারজন এই ঘরেই বসে বসে এই দৃশ্যটা দেখছি আর হাসছি। মানে সত্যি এত অদ্ভুত করে দিয়েছে আমার বাবাকে, দেখতে কেমন লাগছে দেখো, সত্যি কি বলবো আর। তো এইদিকে দেখো রাতে আর কোনো কিছুই শেয়ার করিনি, এখন এসে পড়েছি আমি সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে বন্ধুরা কোনো কিছু তুলতে পারিনি, কারণ সকালবেলা নয়টার সাড়ে নয়টার আগ পর্যন্ত আমি এতটা ব্যস্ত ছিলাম, মানে কি বলবো। প্রথমে মেয়ে গেল স্কুলে, তারপর ছেলে, আর এরপর আমার মা বাবা, কারণ আমার মা বাবাও যাবে হসপিটাল। তো হসপিটাল যাওয়ার আগে খেয়ে দেয়ে ওদের রেডি করিয়ে দিতে, তারপর আবার আমার ছেলে যাবে স্কুলে, ছেলের জন্য টিফিন বানানো। তোমরা তো অনেকেই জানো, অনেকেই দেখেছো যারা পুরনো বন্ধু আছো, আর যারা নতুন বন্ধু আছো তারা তো জানো না, তো সেজন্য একটুখানি বলে দিলাম। তো এগুলো নিয়ে এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে কোনো কিছুই তুলতে পারিনি। তো এখন দেখো ওরা সবাই চলে গেছে, এখন আমি এখানে গুছিয়ে নিচ্ছি। আর মানে মনের মধ্যে একটা টেনশান কাজ করছে, কারণ বাবাকে বলেছে ভর্তি করাবে, তো বাবাকে যদি ভর্তি করায় তাহলে আমাকে যেতে হবে, কারণ ভর্তি করালে তো আর এমনিতে থাকতে পারবে না। বেডশিট, তারপর বালিশ, কাঁথা এগুলো নিয়ে যেতে হবে। তো সেটাও ভাবছি কখন জানি ফোন আসে, ফোন আসলে তো আমার ফটাফট যেতে হবে, আবার মেয়ে আসার আগে আসতে হবে, বুঝতে পারছো কেমন একটা টেনশান হচ্ছে।
আর এদিকে তো আমার মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, কারণ বাবা মা যাওয়ার আগে, ছেলে যাওয়ার আগে আমার মোটামুটি রান্না হয়ে যায়। তো আজকেও আজকেও একদম সিম্পল রান্নাবান্নাই করেছি, সে কারণে আর তোমাদেরকে দেখালাম না। তো যাই হোক, হ্যাঁ, সব কিছু সবসময় তুলে ধরা সম্ভব হয় না বন্ধুরা, একাই তো সব কিছু করি, কি করে দেখাবো বলো। তো এদিকে আমি দেখো ওরা সবাই যাওয়ার পর কাপড় চোপড়, এর মধ্যে বিছানাটা গুছানো সব কিছু রয়ে গেছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে মাসের শেষ, মাসের মানে একটা হিসেব কিতাব আছে যে ছেলের মাস্টার, মেয়ের মাস্টার, সবাইকে টাকা দেওয়ার ব্যাপার আছে, তারপর ঘর ভাড়া, সব কিছুই মিলিয়ে আবার সেটারও হিসাবটা এখনও অবধি করা হয়নি। টাকা তুলে এনেছি ঠিকই, কিন্তু এখনও অবধি হিসাবও করা হয়নি আর কাউকে দেওয়াও হয়নি। তো ওইটাও মাথার মধ্যে ঘুরছে, কী যে করি, মানে একা হাতে কত দিকে যে কাজ করব, এদিকে ঘরের কাজ, ঘরের কাজও তো শেষ হয় না। তবে হ্যাঁ, সংসার করতে গেলে একটু গুণ আর একটু বুদ্ধি থাকা দরকার, যেটা আমি মনে করি আমার মধ্যে আছে, সে কারণে আমি একা হাতে সব কিছু সামলে নিতে পারি। রূপ দিয়ে কি হবে বলো তো বন্ধুরা? অনেকে আমাকে বলে, আমি এই কথাটা বলার কারণ হচ্ছে অনেকে আমাকে বলে যে আমি ভিডিও বানাই, এভাবে পাগলের মতো থাকি, চুলগুলো আঁচড়াই না ঠিকভাবে, তারপর ড্রেসটা ঠিকভাবে পরি না, হয়তো সে কারণে আমার ভিডিও সুন্দর লাগে না বা ভিডিও ভাইরাল হচ্ছে না। তো এটা কি কোনো ব্যাপার বলো তো? এটা কি কোনো কথা? আর সকাল থেকে ঘুম মানে উঠেই যে কাজগুলো শুরু হয়ে যায়, এগুলো করতে করতে আমার জান বেরিয়ে যায়, আর এদিকে আমাকে বলে সাজগোজ করে তারপর ভিডিও করতে। এটা কি কোনো দিন সম্ভব বলো তো? আমি মনে করি যারা আমাকে পছন্দ করে মানে করবে তারা এভাবেই করবে, আর যারা করবে না তারা মহা সাজগোজ করলেও করবে না। তো এটা তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও, আমি তো আমার মতামতটা জানালাম। তো হ্যাঁ বন্ধুরা, আজকে একটা কোশ্চেন করব বলেছিলাম। তো আজকের কোশ্চেনটা হচ্ছে, আমার বাবা মা তো এসেছে হসপিটালে গেছে, কেন গেছে? তো যাই হোক, তোমাদেরকে করা কোশ্চেনের আনসারগুলো তোমরা অবশ্যই দেবে, সে আশাই থাকবো আমি। আর এদিকে দেখো সমস্ত কাজ শেষ করে এখন বসেছি আমি হিসাবগুলো করতে। অ্যাকচুয়ালি বাচ্চাদের টিউশন ফিস, তারপর গাড়ি ভাড়া সব কিছু মিলিয়ে এভাবে প্রতি মাসে আমি একটা খাতার মধ্যে লিখে লিখে তারপর কোন জায়গায় কত টাকা পাবে, কত টাকা দিতে হবে, সব কিছু এভাবে লিখে লিখে রেখে দিই। তাহলে ফট করে মানে সব কিছু দেওয়া যায়, মানে সময়ে সব কিছু মানে খুলে খুলে এভাবে দেখো ভাঁজ করে করে রাখছি, তাহলে হিসাবটাও ঠিক থাকে। আর সময়টাও নষ্ট হয় না। না হলে দেখবে ব্যাগের মধ্যে রেখে দিই, আর কোথায় কত টাকা রেখেছি, কি করছি না করছি, মানে কি একটা হিবিজিবি লেগেই থাকে। তো সে কারণে আমি এইভাবেই রাখি, হিসাবটা করে আর লিখে লিখে রাখি, তাহলে আর সমস্যা হয় না। তো যাই হোক, আমি এখানে এগুলো করে স্নান করে পুজো দেব, শুধু পুজোটাই আর বাকি আছে। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওতে যদি কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো বা দেখেছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে। টাটা বন্ধুরা, বাই বাই।